এই দেখো কোথায় যাচ্ছি, চলো তোমাদের আজ কাছে শেয়ার করছি আমি কোথায় বেরিয়ে যাচ্ছি। সবাই মিলে যাচ্ছি, কিন্তু ওই পুচকুকে আর মেয়ে, ছেলে মেয়ে দুজন ওর আন্টির বাড়িতে থাকবে, আমি আর উনি মিলে দুজনে যাব একটা জায়গাতে। চলো মেয়েকে বললাম ক্যামেরা ফোনটা ধরে দে তো, বেরোচ্ছি একটু ক্যামেরা করি, কোথায় যাচ্ছি বলে জুতো পরছি, সেটাও শেয়ার করলো। দেখো চলো সামনে মন্দির ছিল, প্রণাম করলাম, প্রণাম করে বেরিয়ে গেলাম। চলো কোথায় যাচ্ছি তোমাদের কাছে অবশ্যই শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই সবাই ফুল ভিডিও দেখবে। এই দেখো রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, দুজনে যাচ্ছি, ওদেরকে ওর আন্টির বাড়িতে আছে, আমরা যাব চলে আসবো, তার জন্য ওদেরকে নিয়ে গেলাম না, খুব রৌদ্র বেরিয়েছে তো। চলো কোথায় যাচ্ছি চলো গিয়ে দেখাচ্ছি। দেখো চলে এসেছি দোকানের মধ্যে, এত ভিড়, কত ছেলে দেখো শাঁখা কিনছে সবাই। আমি শাঁখা পরতে এসেছি। দেখো প্রচণ্ড ভিড়, ভিড় দেখে একটা অন্য দোকানে গিয়েছিলাম, সেখানে দেখলাম মানে পছন্দ হলো না, তাই আবার ফিরে এলাম এই দোকানে। দেখো ছেলেগুলো কত কিলো মাল নিয়েছে, মানে তারা দু জোড়া করে তিন জোড়া করে শাঁখা নিল,
ছোট হলে সে পছন্দ করে ঘর পাঠাবে একটা একটা করে। 1150।
তারা দাম দর করলো না, নিয়ে নিল। দেখলাম প্রচণ্ড শাঁখা কিনতেছে। আমি বললাম আমি শাঁখার উপরে সিটি গোল্ড ওই শাঁখাগুলোই দেখো দেখাচ্ছে, আমি এগুলো বের করতে বলেছি, তাই বের করেছে। আমি সিম্পলের মধ্যে এটা পছন্দ করেছি, আর এগুলো আমি পছন্দ করিনি, এগুলো মানে একটু কাজ বেশি, আমি বাড়িতে ইউজ করার জন্য এই সিম্পলের মধ্যে এটাই পছন্দ করলাম। দেখো কেমন হয়েছে, এটা কি ভালো লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে তো কোনটা ভালো লেগেছে।
কালো চিকচিকা নয়।
আমি এটা নিয়েছি, দেখো এগুলো একটু কাজ করা আছে বলে আমি নিলাম না, আমি একটু সিম্পলের মধ্যে নিলাম।
हम तो जब घर जाता है आपको पास लेके जाता है।
দেখো অনেকেই দেখিয়েছিল, আমি সেগুলো নিলাম না।
1150 টাকা বাদ দিয়ে
এই দেখো পরে নিয়েছি।
1150 টাকা।
ক্যামেরা ঠিক ধরার কেউ ছিল না, বড়মশাইকে বললাম একটু ধরে দাও, উনি ধরলো না, তাই নিজেই ধরলাম, উল্টো পাল্টা হয়ে গিয়েছে। এবং দেখো একটা সিম্পলের মধ্যে লাল পলাও নিলাম, বেশি নয়, পলাটার দাম 50 টাকা।
দেখো তোমার দাম ছিল 700, 550,
এখানে দেখো হিসাব করছে কত নিয়েছে। ওই শাঁখাটা নিয়েছে 600 টাকা লিখেছে, কিন্তু সরি 700 লিখেছে, কিন্তু নিয়েছে 600 টাকা।
650।
আর পলাটা নিয়েছে 50 টাকা। আর একটা শাঁখা নিয়েছি, এমনি সিম্পল একটা শাঁখা নিয়েছি। দেখো এইটা তো আমার হাতে পরাই ছিল, এমনি ডিজাইন, এমনি সিম্পল শাঁখাটা নিয়েছি।
চাইছিলাম কত বাদ দিয়ে
দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে।
50, এই কলাটা 50 টাকা, এই 1200 বাদ দিলাই আছে, চিন্তা করতে হবে না।
এই দুজোড়া শাঁখা নিলাম আমি, অবশ্যই সবাই কমেন্ট করবে কেমন হয়েছে শাঁখা। এই দুজোড়া শাঁখা নিয়েছে 1200 টাকা নিয়েছে, 1200 টাকা নিয়েছে, তোমাদেরকে বলে দিলাম।
কলার একটা ইয়ে দাও 1200 কলার ওই যে কলা নিয়ে না একটা নিয়ে গেছিলাম, খুলে গেছে। খুলেছে সেটা সরু কলা আছে না এরকম আছে না এরকম লাল আছে, লাল
অবশ্যই দেখো এখানে উনি নিজের হাতে সব শাঁখা বানায়, তৈরি করে, মেশিন সব কিছু রয়েছে। আমিও একটু দেখলাম যে দোকানিকে বললাম দেখো আমাকে একটু দেখো, এইটা নিলাম।
তুমি দেখে নেবো কিরকম হ্যাঁ হ্যাঁ, ছেলেটা কে ছিল, বাচ্চা ছেলেটা
এটা হচ্ছে আমার লাল পলাটা উঠে গিয়েছে একটা শাঁখার মধ্যে বসানো, তার জন্য এটা নিয়ে নিলাম।
আরেকটা আছে, কালকে থেকে দিয়ে যাবো। শাখাটি কোথায় একটা দেখলাম তো।
এই দেখো লাল পলার মধ্যে যে শাঁখা বসানো ওগুলোও দেখলাম। ইনি না নিজের হাতে সব কিছু বানায়। এটা হচ্ছে দাড়িবেড়া, দাড়িবেড়া জায়গাটার নাম হচ্ছে দাড়িবেড়া। ওখানে গেলাম পরার জন্য। এগুলো পছন্দ করতেছি দেখো।
একটাই আছে বাবা।
ওর মিডিলে একটু সোনার মতো, কিন্তু সিটি গোল্ড বসানো। পরে দেখলাম না ওগুলো পরতে হলে শুধু একটাই পরতে হবে, আমার না ভালো লাগলো না। আমি এরকম পরি না, শুধু পলা ওরকম পরতে আমার ভালো লাগে না সত্যি। তাই জিজ্ঞেস করলাম নেবো, বললো নাও, কিন্তু আমি পরে দেখলাম যে আমাকে ভালো লাগছে না।
এগুলোর দাম কত?
তাই আমি ভেবে ভেবে ভাবলাম না আমি নেব না। তারপর বললো এটা তোমার হাতে হয়ে যাবে, তাও ডান হাতেও পরে দেখলাম হয়ে গেল, কিন্তু দেখো কেমন একটা লাগছে যেন শুধু ওটা পরা থাকলে, তার থেকে শাঁখা আর পলা পরা থাকলে হাতে সুন্দর লাগে।
কেমন কেমন লাগছে।
ওরকম তো পরি না, বেশ ভালো লাগেনি। দেখো ভালো লাগছে, একটু ভালো লাগেনি, আমি তো খুলতে পারছিলাম না, তাই দোকানিকে বললাম একটু খুলে দাও। পরে নিয়েছি আর খুলতে পারলাম না। এই দুটো নিয়েছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। টাটা।